রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকের চমৎকার কি গাড়ি দেখাবেন?
আচ্ছা, চমৎকার একটা গাড়ি দেখবো, একটা হোন্ডা গ্রেস দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের একদম লাস্টে, ইএক্স প্যাকেজ, একদম সর্বোচ্চ গ্রেড।
ইএস প্যাকেজ ভাই, এটা তো সর্বোচ্চ গ্রেড।
এটা কিন্তু ভাইয়া ফুল নিউ শেপ, এটা কিন্তু ফুললি নিউ শেপের গাড়ি।
আচ্ছা
আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই শেপটাই থাকবে।
আচ্ছা আচ্ছা। এবং ভিতরে ইন্টেরিয়র ভাই
ইন্টেরিয়রটা ফুল জোস ইন্টেরিয়র ভাইয়া, full leather, full leather, full leather আছে, টিপট্রনিক গিয়ার আছে এখানে, এদিকে আসেন, টিপট্রনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার যেটাকে বলি আমরা, ক্রুজ কন্ট্রোল আছে, এভরিথিং আপনার স্টিয়ারিং থেকে কন্ট্রোল করতে পারবেন।
একদম জোস, full leather। ওকে, আর এটার এসি তো একদম সুপার চিল। ওকে, এসি তো ভাই একদম super chill.
একদম আইস খুলেছে। ডিভিডিটা দেখেন না কত বড় ডিভিডি ইউজ করছে ওরা।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন আপনারা এবং পুশ স্টার্ট।
হ্যাঁ,
এই হচ্ছে push start, push start Honda Grace.
পুশ স্টার্ট ভাইয়া, জি দেখেন ডিভিডিটা দেখেন কত বড় দিস,
আচ্ছা, বিগ সাইজ ডিভিডি পাচ্ছেন এবং এটা হচ্ছে হোন্ডা গ্রেস ইএস প্যাকেজ সর্বোচ্চ গ্রেড, ব্ল্যাক ইন্টেরিয়র
সর্বোচ্চ গ্রেডের ভাইয়া, ব্ল্যাক ইন্টেরিয়র, জি
এবং এসি একদম আইসকুল,
একদম আইসকুল। মাইলেজ আছে আপনার সাতত্রিশ হাজার সামথিং, সামথিং মাইলেজ আছে, জি ইনশাল্লাহ একদম ফ্রেশ পাবেন।
সাতত্রিশ হাজার সামথিং এবং লিটারের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
এবং রিম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে যা দেখতেছেন এভরিথিং অরিজিনাল, এবং কালারটাও দেখবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
আচ্ছা,
ইঞ্জিন একটু দেখাই ভাইয়া,
এবং সিসি হচ্ছে পনেরোশো।
পনেরো সিসি ভাইয়া, জি।
এ হচ্ছে হোন্ডা গ্রেসের ইঞ্জিন,
ভিতরে দেখেন, উপরটা দেখেন ভাইয়া, একদম টিন বডি, একদম টিন বডি, জি একদম আনটাচ ভাইয়া।
একদম টিন বডি ভাই, চ্যাসিস মাসেল আনটাচ।
এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, একদম জোস কন্ডিশনের গাড়ি।
জি, চ্যাসিস মাসেল একদম আনটাচ, সিসি হচ্ছে পনেরোশো, হোন্ডা গ্রেস।
সিসি পনেরোশো, জি হোন্ডা গ্রেস, জি।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
আসেন কাছে আসেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, নিপ্পনের হোন্ডার গ্লাস, অটো ব্রেকিং সেন্সর, এবং গাড়ির ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, ওকে, আচ্ছা,
এবং আপনি যদি ওভারভিউটা দেখেন, দূরে যান বাবু ভাই, দূর থেকে ফুল ভিউটা একটু দেখেন, এ দেখবেন কোথাও একটা ঢেউ নাই, একদম অরিজিনাল কালার, টিন বডি,
জি জি, একদম টিন বডি।
একদম টিন বডি, জি। এবং সিটগুলো কিন্তু অরিজিনাল লেদার, hundred percent original leather seat, জি জি, Push start, জি,
সিটগুলো হচ্ছে original original leather, push start. এটা কি বলে অ্যারোডাইনামিক শেপ
অ্যারোডাইনামিক শেপ, জি।
এবং হিউজ স্পেস, এসি একদম সুপার চিল।
এবং কিন্তু ডুয়েল এসি ভাইয়া, একদম ডুয়েল এসি হোন্ডা গ্রেস, এবং এটা কিন্তু নিউ শেপ, আঠারো থেকে তেইশ সাল পর্যন্ত এই শেপটাই থাকবে।
আচ্ছা, নিউ শেপ, ওকে,
এবং ব্যাকলাইটের যদি দেখাইবে ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট, এবং ব্যাক গ্লাসটাও যদি দেখাই হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
জি,
এবং সাইডটা যদি দেখাই ভাইয়া, দরজাগুলো দেখেন, যেখানে রাখবেন ওইখানেই থাকবে।
আচ্ছা, একদম টাইট, একদম টাইট, মানে কম ইউজের গাড়ি।
এই দেখেন, হ্যাঁ আপনারা অনেক দরজা দেখবেন ছাড়লে এরকম চলে যায়।
জি জি জি, কম ইউজের গাড়ি। পিছনের চেসিসটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখাই দিচ্ছি ভাইয়া, এবং চাকার যে এরকম আছে মাশাআল্লাহ দিলে দুই বছর ইউজ করতে পারবে, চাকাগুলো একদম নতুনের মতো আছে, huge space.
জি, পিছনে huge space, হিউজ স্পেস, অনেক টুল বক্স।
জি দেখেন,
আর এই হচ্ছে এটা নিচে ব্যাটারি, ব্যাটারি হেলথটা ভালো আছে,
জি এই যে ব্যাটারিটা, ব্যাটারি সেল, হ্যাঁ ব্যাটারি এখন এইটটি ফাইভ পার্সেন্ট আছে।
এইটটি ফাইভ পার্সেন্ট আছে, এইটটি ফাইভ পার্সেন্ট আছে।
হ্যাঁ, এবং সাইডগুলো একটু দেখেন ভাইয়া, একদম ইনটেক অবস্থা আছে ভাইয়া,
এবং জয়েন্টগুলো দেখা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ।
আনটাচ। জি
এবং মডেল হচ্ছে ভাই দুই হাজার,
দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশে, উনিশের একদম লাস্টে।
all papers all papers up to date.
সবগুলো পেপারস আপনার পঁচিশ সাল বন্ধ ক্লিয়ার করা।
রনি ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আস্তিক মূল্য, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, ফার্মগেট খামারবাড়ি থেকে আসলে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে এক মিনিটের দূরত্ব।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন।